সুগার ড্যাডির কাজ হলো, আমি 80-90 বছরের একজন বৃদ্ধ, আমি একটা তরুণী নিলাম, তাকে টাকা দিলাম, মেয়ের বয়সী, সে আমার সাথে বেড শেয়ার করলো, যত ধরনের চাহিদা আছে ফিল আপ করছে, আমি তাকে টাকা দিয়ে সাপোর্ট করছি, এটাই। নতুন মুখরাই কিন্তু গিভ অ্যান্ড টেকের জন্য কাজ পাচ্ছে এবং পুরানোরা গিভ অ্যান্ড টেক রিজেক্ট করার জন্য হারিয়ে যাচ্ছে, এটা হলো ট্রু। আমার মতে আমি অ্যাজ এ বিজনেস ওমেন বা আমি প্রডিউসার, আমি একটা কাজে ইনভেস্ট করতে এসেছি, তো আমি ইনভেস্ট করব, আমি এখানে টাকা লগ্নি করব, আমি লাভ সহকারে আমি চলে যাব। আমি বেসিক্যালি এখানে ব্যবসা করার জন্য এসেছি। এই টেন্ডেন্সি যতদিন কোনো প্রডিউসারের না হবে ততদিন মিডিয়া তার ধ্বংস দিকেই যাবে। আচ্ছা আপনি বলেন, আমাদের বাংলাদেশের যে বড় বড় অ্যাওয়ার্ড শোগুলো হয়, যেমন মেরিল প্রথম আলো, star award, RGB award, BIFA award, এখানে যাদের অ্যাকচুয়ালি আপনার কি বলবো যে যোগ্যতা রয়েছে তারাই অ্যাওয়ার্ড পাচ্ছে, কিন্তু দেশের বাইরে যে আর্টিস্টগুলো অ্যাওয়ার্ড পাচ্ছে, আদৌ কি আপনি অ্যাজ এ পার্সন হিসাবে, একজন মানুষ হিসাবে আপনি মনে করেন সে অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্য? তাহলে সে কীভাবে অ্যাওয়ার্ড পাচ্ছে, তার কোন কাজের জন্য পাচ্ছে, কোন কাজের পারপাসে তাকে দেশের বাইরে নিয়ে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে, এটা আপনিও জানেন, আমিও জানি, একজন ছোটো বাচ্চাও জানে। আমার চোখের সামনে না, মানে আমারই এক ক্লোজ ফ্রেন্ড, আমি নাম মেনশন করবো না, আপনারা মিডিয়া কর্মী যারা, জার্নালিস্ট যারা এবং দর্শকরা যারা, তারাও কাউন্টিং করতে পারছেন না, দেখতে সুন্দর না, কোনো এডুকেটেড কোয়ালিফিকেশান না, কোনো আদার্স কোনো বিষয়, সে একজন মডেল হওয়ার জন্য পারফেক্ট একজন গার্ল, বাট সে লাস্ট 6 মান্থে সে ডুপ্লেক্স বাড়ি করেছে গুলশানে। But how possible? Sugar daddy বা সামহাও কোনো মানে 2 নম্বর কোনো বিজনেস থেকেই আসছে। সো টাকার উৎসটা কোথা থেকে আসতেছে, কীভাবে আসতেছে, কার কতটুকু যোগ্যতা, এটা আমরা সবাই ভালো জানি। আপনাকে ফার্স্টেই ক্লিয়ার করেছি, এখানে দুই টাইপের মেয়েরা কাজ করে। এক হলো ভালোবেসে কাজকে তাদের ফেস ভ্যালুর জন্য মিডিয়াতে আসে, এবং সেকেন্ড হলো অনলি টাকা কামানোর জন্য। যে মেয়েরা টাকা কামানোর জন্য আসে তারাই টাকার জন্য সুগার ড্যাডি বলেন, এই বলেন, সে বলেন, কোনো কাজ না করেও নায়িকা হয়ে যায়। আর আমরা এতদিন কাজ করেও নায়িকা হতে পারলাম না।